লা ইলাহা ইল্লাল্লাহ এর ব্যাখ্যা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটি তাওহিদের মূল বাক্য, ঈমানের দরজা, জান্নাতের চাবি, সমগ্র ইসলাম ধর্মের ভিত্তি। ক. শব্দগত অর্থ। লা ইলাহা কোনো ইলাহ নেই, অর্থাৎ উপাস্য, পূজ্য, সাহায্যপ্রার্থী, ভরসার যোগ্য, আইনদাতা হিসাবে কেউ নেই। ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত, অর্থাৎ প্রকৃত উপাস্য এবং একমাত্র হক ইলাহ শুধু আল্লাহ। খ. বাস্তব অর্থ। এই কালিমার অর্থ শুধু মুখে বলা নয়, বরং অন্তর, কথা ও কাজে মানা। এক, আল্লাহ ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নয়। নামাজ, রোজা, দোয়া, কবরের সামনে চাওয়া, পীর মাজারের কাছে প্রার্থনা, এসব কারো নামে করা যাবে না। ইবাদত একমাত্র আল্লাহ। দুই, আল্লাহই সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তিনি ছাড়া কেউ সৃষ্টি করতে পারে না, কারো কোনো ক্ষতি লাভ করতে পারে না। তিন, আল্লাহই আইন ও বিধানদাতা। হালাল হারাম নির্ধারণের অধিকার শুধু আল্লাহ। মানুষ, পীর, নেতারা আইন বানাতে পারে না যা আল্লাহর বিরোধী। চার, আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাইতে নেই। হাজত, বিপদ, দোয়া এসব শুধুই আল্লাহর কাছে। মানুষের কাছে শুধু সামান্য সাহায্য নেওয়া যায়, যেমন পানি চাওয়া, কিন্তু অদৃশ্য সাহায্য চাওয়া যায় না। পাঁচ, আল্লাহর সাথে কাউকে শরিক করা মানে কালিমার বিপরীত করা, যেমন কবর পীরকে ডাকানো, তাবিজে ভরসা, আল্লাহ ছাড়াও কারো কাছে অদৃশ্য সাহায্য চাওয়া, মাজারে মান্যত করা, এসব শির্ক, আর শির্ক হলে লা ইলাহা ইল্লাল্লাহ ভঙ্গ হয়ে যায়। ড্যাশ কালিমার চারটি গুরুত্বপূর্ণ শর্ত। এক, জ্ঞান, এর অর্থ জানা। দুই, বিশ্বাস, অন্তরে দৃঢ়ভাবে মানা। তিন, মন থেকে গ্রহণ করা, কোনো বিরোধিতা ছাড়াই। চার, মানা ও অনুসরণ করা, আল্লাহর নির্দেশ মানা। ড্যাশ কালিমা কি দাবি করে? মানুষ শুধু আল্লাহর দিকে ফিরে আসবে, তার দিন প্রতিষ্ঠা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে, শির্ক ত্যাগ করবে। ড্যাশ সহজ উদাহরণ দিয়ে বুঝুন, যেমন আপনি বলেন, আমি এই দেশের আইন মানি, কিন্তু যদি অন্যের আইন মানতে থাকেন তাহলে কথাটি সত্য হল না। ঠিক তেমনি লা ইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহ ছাড়া আর কারো আইন, ইবাদত, ভরসা, ভক্তি, সাহায্য নেওয়া চলবে না। ড্যাশ সংক্ষেপে লা ইলাহা ইল্লাল্লাহ মানে ক, যাকে মানুষ ভয় করে, ভালোবাসে, আশা করে, ডাক দেয়, মান্যত।